হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব আলু দিয়ে কলিজা ভুনা। তো আলু দিয়ে গরুর কলিজা ভুনা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। এদিকে প্রথমে আমি কলিজা নিয়ে নিলাম। কলিজাগুলো আমি আগে থাকতে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে পানি ফেলে ভালো মতো ধুয়ে নিয়েছি। ভালো মতো ধুয়ে তারপর আমি এটাকে ছোট ছোট পিস করে নিয়েছি। দেখেন আমি কিন্তু ছোট ছোট পিস করে আজকে এই কলিজাটা রান্না করব আলু দিয়ে। তো সিদ্ধ করে নিয়েছি। সবাই কলিজাটা সিদ্ধ করে রান্না করলে ভালো হয়, রক্তের যে পানিটা থাকে সেটা চলে যায়। তো এদিকে আমি ছোট ছোট পিস করে নিয়েছি। কলিজাগুলো ভালো মতো ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। আর কলিজার সাথে আমার লাগবে কি আলু, আর আমি আলুগুলো কিন্তু এই কলিজার মতোই কেটে নিব। তো এদিকে প্রথমে নিয়ে নিলাম আলু। দেখেন আলুগুলো কিন্তু আমি সেম কলিজার মতো ছোট ছোট করেই কেটেছি, গোল গোল করে। কলিজাগুলো ছোট ছোট করে কেটেছি, আলুগুলো ছোট ছোট করে কেটেছি। তো এইভাবেই আমি আজকে আলু দিয়ে কলিজা ভুনা করব। তো প্রথমে এদিকে আমি আলুগুলো সুন্দর মতো ধুয়ে নিয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর রেখে দিয়েছি। এখন চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়ি বসিয়ে আমি পরিমাণ মতো তেল অ্যাড করে দিব, সাদা তেল অ্যাড করার পর তেলটাকে আমি কি করব, গরম করে নিব। আর চুলার আঁচটা আমি মিডিয়াম আঁচে রেখেছি। মিডিয়াম আঁচে রেখে আমি এর মধ্যে দিয়ে দিলাম প্রথম দুটো তেজপাতা, তারপর দিলাম এলাচি, দারচিনি চার পাঁচ টুকরো করে। তো তারপর দেওয়ার পর এটাকে আমি দুই থেকে তিন সেকেন্ড ভেজে নিব, একটু একটা ফ্লেভার আসার জন্য। তো এদিকে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে এক কাপের মতো পেঁয়াজ অ্যাড করে দিলাম। এক কাপের একটু বেশি পেঁয়াজ দেওয়া হয়েছে। আর চুলার আঁচটা কিন্তু আমার মিডিয়ামে আছে। তো এখন পেঁয়াজটা আমি কি করব, একটু নরম করে নিব, মানে একটু বাদামি কালার করে পেঁয়াজগুলো একটু নিয়ে নিব। তো এদিকে আমি নরম করে নিচ্ছি। তো এদিকে আমার পেঁয়াজটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। দেখেন কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। আর মশলাটা কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে। এলাচি, দারচিনি, তারপর তেজপাতা, তো ভালো একটা ফ্লেভার আসছে। এখন যা যা মশলা লাগে সব দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিলাম এক চা চামচ মরিচের গুঁড়া, তারপর দিলাম দুই চা চামচ আদা রসুন জিরা বাটা, পেস্ট করে রেখি ওটাই আমি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম ধনে জিরে গরম মশলা এক চা চামচ। আমি গরম মশলাটা কিভাবে বানিয়েছি অবশ্যই জানাবো। এটার মধ্যে ধনে জিরা এলাচি দারচিনি দিয়ে হালকা করে একটু টেলে নিয়েছিলাম, সেটাই আমি দুই চামচ দিয়ে দিলাম। এখন আমি এই মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। ভাজা ভাজা করে নেওয়ার পর আমি এর মধ্যে একটু পরিমাণ মতো পানি অ্যাড করলাম, কারণ মশলাটা আমার কষার জন্য। তো পানি দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো পানি দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এটাকে আমি কি করব, ভালো করে কষে নিব, একটু মশলাটাকে ভাজা ভাজা করে নিব। এদিকে দেখেন আমার মশলাটা কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে এসে এসেছে। তারপর তেলটাও কিন্তু উপরে ভেসে এসেছে। তো এদিকে আমার মশলাটা অনেকটা ভাজা ভাজা ভালো একটা ফ্লেভার এসেছে। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম আঁচেই করে কিন্তু তরকারিটা রান্না করছি। এখন এই মশলাটা ভাজা ভাজা হওয়ার পর আমি যে আগে থেকে কলিজাটা সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ করে ধুয়ে রেখেছিলাম সুন্দর মতো, সেই কলিজাটা এখন আমি দিয়ে দিলাম। আমি কিন্তু কলিজাগুলো ছোট ছোট পিস করেই কিন্তু আজকে আলু দিয়ে রান্না করছি। তো এদিকে দেওয়ার পর এখন আমি কলিজাটাকে মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখেন আমি ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে পাঁচ থেকে দশ মিনিট কষিয়ে নিব। এখন এর মধ্যে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে ভালো করে একটু কষিয়ে নিব। এদিকে দেখেন আমার কতটা একটু পানি উঠেছে। তো এই মশলাটাকে আমি কি করব, ভালো করে একটু ভাজা ভাজা করে নিব, মানে কলিজার সাথে। তো দেখেন এদিকে কিন্তু কালারটাও আমার অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি পাঁচ মিনিটের মতো ঢেকে রেখেছি। ঢেকে রাখার পর আমি চলে এসলাম। তো এদিকে আমার পাঁচ মিনিটের মধ্যেই আমার কিন্তু কলিজাটা কষানো হয়ে গেছে, কষিয়ে নিয়েছি। আলু কিন্তু আমি এখন অ্যাড করব না, আমি পরে আলু অ্যাড করব, মানে কলিজাটা সিদ্ধ হওয়ার পরে। এখন আমি এর মধ্যে কি করব, পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম, গরম পানি, কলিজাটা একটু সিদ্ধ হওয়ার জন্য। তো এখন গরম পানি অ্যাড করে দিয়েছি। এখন গরম পানি অ্যাড করার পর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পনেরো থেকে বিশ মিনিট, বিশ মিনিট। আর আমার চুলার আঁচটা কিন্তু এখন আমি একটু বাড়িয়ে দিয়েছি, কারণ বলক আসলে আমি আবার মিডিয়াম আঁচ করে নিব। এদিকে দেখছি আমার কি বলক আসছে কিনা। দেখেন আমার অনেকটা কিন্তু বলক চলে এসেছে, আমি একটু নাড়া দিয়ে দিচ্ছি। আর আমি এখন চুলার আঁচটা কি করব, মিডিয়াম আঁচে আমি কলিজাটাকে সিদ্ধ করে নিব। আর কলিজাটাকে আমি একটু মাখা মাখা করে রাখবো। তো এদিকে আমি চুলার আঁচটা মিডিয়াম করে রেখে আমি এখন কলিজাটা একটু নেড়ে দিচ্ছি। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর দেখব আমার কলিজাটা সিদ্ধ হলে তারপর আমি আলুগুলো অ্যাড করব।
আর আমার আলুগুলো ছোট ছোট, তো সিদ্ধ হতে সময় লাগবে না। তো এদিকে আমার কলিজাটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে, তাই আমি আলু অ্যাড করে দিলাম। আলু অ্যাড করে আমি এখন এর সাথে কি করব, কলিজার সাথে ভালো করে পুরোপুরি সিদ্ধ করে আমি নিব। এখন একটু আমি এর মধ্যে দিয়ে দিলাম চার থেকে পাঁচটা কাঁচামরিচ। আর কাঁচামরিচ অ্যাড করে এখন আমি ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি নাড়া নাড়া দিয়ে আরও পনেরো মিনিট রান্না করে নিব এটাকে মিডিয়াম আঁচে। পনেরো মিনিট পর আমার কিন্তু কলিজাটা পুরো আলুটাও সিদ্ধ হয়ে যাবে পুরোপুরি, কলিজাটাও কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম দশ থেকে পনেরো মিনিট। পনেরো দশ থেকে দশ মিনিট পর চলে আসলাম আমার কেমন হয়েছে। তো এদিকে আমি দেখেন আমার আরও পানি আছে, তো পানি আছে, তো আমি পানিটা কিন্তু পুরোটা শুকিয়ে নিব। তো আমি আবার একটু ঢেকে রাখছি। তো ঢেকে রাখার পর আমি দেখছি আমার কলিজাটা কেমন হয়েছে। দেখেন আমার আলুটা কলিজাটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তো মিডি চুলার আঁচটা কিন্তু আমার মিডিয়াম আঁচই আছে। তো বন্ধুরা, তো আমার আজকে কলিজা ভুনাটা কেমন হচ্ছে দেখেন। তো এদিকে কিন্তু কলিজাটা আমার প্রায় হয়ে গেছে, দেখেন কালারটাও চেঞ্জ হয়ে এসেছে, পানিটাও শুকিয়ে গেছে, আমার কলিজাটাও সিদ্ধ হয়েছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন না প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এখনও যারা রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন না প্লিজ একটা শেয়ার করে দিবেন। আর এদিকে আমি দুই চা চামচ ভাজা জিরা দিয়ে দিলাম। জিরাটা আমি আগে থেকে একটু ভেজে রেখেছিলাম, সেটাকেই আমি গুঁড়ো করে আমার আলু আর কলিজা তরকারির মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এ দিয়ে আমি দুই থেকে তিন মিনিট এটাকে ঢেকে রাখবো। ঢেকে রাখার পর এদিকে আমার কলিজা ভুনাটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমার কিন্তু কলিজা ভুনা হয়ে গেছে। আমি এরকমই মাখা মাখা কলিজাটা রেখে দিব। দারুণ মজা হয়েছিল। আমার রেসিপিটা ফলো করে অবশ্যই কিন্তু আপনারা বাসায় করবেন। আর এদিকে আমি চুলার আঁচটা কিন্তু বন্ধ করে দিয়েছি। দারুণ একটা আলু দিয়ে কলিজা ভুনার রেসিপি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন হয়েছে হচ্ছে অবশ্যই জানাবেন। আর বাসায় আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, দারুণ মজার একটা রেসিপি। তো আজ এই পর্যন্তই, অন্য এক সময় অন্য আরেকটা রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।